ইউটিউব চ্যানেলে। ও তেরে বিনা 500 টাকা দিলাম ও ঝামেলা তোমার রূপ দেখি। কি হলো বুঝলাম না, লাইকটা গেল কেন? লাইকটা চলে গেল কেন? BL power, BL power. তোমায় সারাটা দিন মেঘলা আকাশ তোমাকে না হতে যদি ঘুম মনে পড়ে তুমিও ছিলা, চাঁদ হয়ে রব আকাশে। আজকে কোনো মানুষজন আয় না, বুঝলাম না। कभी न देखिले जो भी है तुम भी है, तेरे ख्याल कर दिया जिस्म को हर घड़ी। যা জায়গায় ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করেন অবশ্যই ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে দেবেন, সবাই একটু ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে দেবেন।
মোবাইল আছে না, টাকা আছে।
হ্যাঁ,
ওখানে একটা 6500।
আর আমি লিখছি দাও।
খরচ।
ও জিনা জিনা জিনা। এখন যারা ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করেন অবশ্যই ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করেন, সবাই একটু পেজটা ফলো করে দেবেন, ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে দেবেন, সবাই একটু সাবস্ক্রাইব করে দেন। কে কোথা থেকে যুক্ত হয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, কে কোথা থেকে যুক্ত হয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, সবাই একটু জানান কে কোথা থেকে যুক্ত হয়েছেন। যারা যারা এখনো ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করেন নাই, এখনো সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করেন। 27 জন যুক্ত আছেন আমার এই MAHADI HASAN ইউটিউব চ্যানেলে, MAHADI HASAN ইউটিউব চ্যানেলে 27 জন যুক্ত আছেন।
আসসালামু আলাইকুম ভাই, সাবস্ক্রাইব করলাম তো, অসংখ্য ধন্যবাদ ভাই, অসংখ্য ধন্যবাদ লাইভে যুক্ত হওয়ার জন্য এবং সাবস্ক্রাইব করার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই একটু সাবস্ক্রাইব করবেন এবং যারা যারা এখনো লাইভে রিয়াকশন করেন অবশ্যই রিয়াকশনটা করে ফেলবেন। সবাই সাবস্ক্রাইব করে দেবেন, একটু লাইভে রিয়াকশন করে দেবেন, সবাই একটু লাইভে রিয়াকশন করে দেবেন। বড় ভাই মানুষ বলে আজকে না করলে হয় কি লাইভ করে দিলাম, লাইভ করে দিলাম। অবশ্যই অবশ্যই ভাই, ভাই ব্রাদার যারা আছেন আমার সবাই সবাইকে সাপোর্ট না করলে তো হবে না, ঠিক আছে? লাইক কমেন্ট সাবস্ক্রাইব সব করতে হবে। ভাই ব্রাদার যারাই আছে আমরা সবাই সবাইকে সাপোর্ট করতে হবে। আমরা ছোটো ছোটো যারা ক্রিয়েটার আছি সবাই সবাইকে সাপোর্ট করতে হবে, তাহলে কিন্তু আগাইতে পারবো না, আমরা কখনোই আগাইতে পারবো না, কখনো উপরে উঠতে পারবো না, ঠিক আছে? এই প্ল্যাটফর্মে, এই অনলাইন প্ল্যাটফর্মে কেউ যদি হিংসা করে কখনো আগানো সম্ভব না। কখনো যদি হিংসা করেন তাহলে আগানো কখনো সম্ভব না। বাংলাদেশ থেকে বলছি। অসংখ্য ধন্যবাদ ভাই, অসংখ্য ধন্যবাদ। যারা যারা ইয়া করেন, আপনার হিংসা করেন, তারা কখনোই আগাতে পারবেন না, কখনোই আগাতে পারবেন না, কোনো দিন না, কোনো দিন না। যদি আপনি হিংসা করেন এই ফেসবুক প্ল্যাটফর্মে বলেন, ইউটিউব প্ল্যাটফর্মে বলেন, টিকটক প্ল্যাটফর্মে বলেন, এই অনলাইন প্ল্যাটফর্মে জগতে যদি আপনি হিংসা করেন তাহলে কখনোই আপনি আগাতে পারবেন না। ভাই আপনার কি প্রতিদিনই লাইভ করেন? আমি প্রতিদিন লাইভ করি না, টুকটাক লাইভ করি আর কি, মাঝে মাঝে লাইভ করি। আমি প্রতিদিন লাইভ করি, আমি মাঝে মাঝে লাইভ করি, মাঝে মাঝে লাইভ করি। কে কোথা থেকে যুক্ত হয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। কে কোথা থেকে যুক্ত হয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই একটু জানাবেন কে কোথা থেকে যুক্ত হয়েছেন। সবাই একটু পেজটা ফলো করে লাইভে রিয়াকশন করে দিবেন। আর যারা ইউটিউব চ্যানেল দেখতেছেন অবশ্যই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আচ্ছা সবাই একটু রিয়াকশন দেন তো। মাত্র তিনজন রিয়াকশন, আমার ইউটিউব চ্যানেলে মাত্র তিনজন রিয়াকশন দিয়েছেন, চারজন আছেন অনলাইনে দেখতেছেন। সবাই একটু লাইভে রিয়াকশন করে দিবেন। হ্যাঁ, ইউটিউবে প্রতিদিন লাইভ করার চেষ্টা করব, ইউটিউবেও প্রতিদিন লাইভ করার চেষ্টা করবো, কারণ ফেসবুকে লাইভ করা হয় মাঝে মাঝে, সপ্তাহে 2-3 দিন লাইভ করা হয়। এখন থেকে ফেসবুকেও লাইভ করার চেষ্টা করব। 29 জন, 39 জন লাইভে আছেন, স্টিল now 39 জন আছেন, 39 জন আছেন। সবাই একটু সাবস্ক্রাইব করবেন, সবাই একটু সাবস্ক্রাইব করবেন, সবাই একটু লাইভে রিয়াকশন করে দেবেন। আমার ইউটিউব চ্যানেলে রাইট now 39 জন লাইভে আছেন। সবাই একটু ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে দেবেন, সবাই একটু ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন।
অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। সবাই একটু লাইভে যুক্ত হয়ে যান। সবাই একটু 32 জন আছেন, 32 জন আছেন। MAHADI HASAN যেই পেজ চ্যানেলটা সবাই একটু যুক্ত হয়ে যান, সবাই একটু যুক্ত হয়ে যান। এখনো যারা আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, সবাই একটু সাবস্ক্রাইব করে দিবেন। যারা যারা ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। কে কোথা থেকে যুক্ত হয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। কে কোথা থেকে যুক্ত হয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন সবাই। কে কোথা থেকে যুক্ত হয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই একটু কমেন্ট করে জানান কে কোথা থেকে যুক্ত হয়েছেন, অবশ্যই কমেন্ট করে জানাবেন সবাই। কে কোথা থেকে যুক্ত হয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই একটু কমেন্ট করে জানান কে কোথা থেকে যুক্ত হয়েছেন। আর আমার ইউটিউব, এই যে আমার Facebook ID MAHADI HASAN, MAHADI HASAN Facebook ID, 97-96 হাজার ফলোয়ার। এটা সবাই সবাই যুক্ত হয়ে যাবেন, এটা সবাই যুক্ত হয়ে যাবে। ভেরিফাই করা 96,000 ফলোয়ার, 96,000 ফলোয়ার সবাই যুক্ত হয়ে যাবেন। 96,000 ফলোয়ার এটা যুক্ত হয়ে যাবেন। MAHADI HASAN ফেসবুকে গিয়ে MAHADI HASAN search দেবেন, MAHADI HASAN, MAHADI HASAN 96,000 follower, সবাই যুক্ত হয়ে যাবেন। 96,000 ফলোয়ার যুক্ত হয়ে যাবেন, 96,000 ফলোয়ার যুক্ত হয়ে যাবেন। ও দিল তুই জান মেরে, জান মেরে। হ্যাঁ, সবাই একটু সাবস্ক্রাইব করে দেবেন, সবাই একটু সাবস্ক্রাইব করে দেবেন, লাইভটা সবাই সাবস্ক্রাইব করে দেবেন, সবাই ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে দেবেন, সবাই একটু রিয়াকশন করে দেন, যারা যারা যুক্ত আছেন সবাই একটু রিয়াকশন করে দেন। নভেম্বরের আর্নিং হচ্ছে আমার $90, $89, নভেম্বরের আর্নিং $89, নভেম্বরের আর্নিং। এটা ফেসবুক, এটা ফেসবুকের নভেম্বর আর্নিং হচ্ছে $90। আর গত মাসের আর্নিং হচ্ছে এই মাসে পেমেন্ট হয়ে গেছে গা $154, $154 পেমেন্ট হয়ে গেছে গা।
তোমারে তোমারে দেখিবার মনে চায়, দেখা দাও আমায়, তোমারে দেখিবার মনে চায়, দেখা দিয়া শান্ত করো নইলে আমার প্রাণ যায়, দেখা দিয়া শান্ত করো নইলে মোর প্রাণ যায়, তোমারে দেখিবার মনে চায়, দেখা দাও আমায়, তোমারে দেখিবার মনে চায়। ওহে কি করিলে বলো পাইব তোমারে, রাখিব আখিতে আখিতে। আজা সারি তুঝে। ওকে ভাই, thank you, thank you, thank you so much. এই যে $154 পেইড, $154 পেইড। নিয়ে গেছে।
তোমায় ফিরতেই হবে এমন কোনো কথা নেই, তবে আমার মন বলে তুমি ফিরবে, তুমি ফিরবে কোনো এক ঘনমাখা কুয়াশা। কোথায় যেন পড়েছিলাম পৃথিবী কেউ কারোর জন্য অপরিহার্য নয়। হঠাৎ অনুভব করলাম কথাটা আসলেই সত্যি। জীবন কারোর জন্য কোথাও এক। অথচ তুমি কোনোদিনও জানবে না তোমার হবে আমার বুকের পাঁজর খাড়া একটু কেমন করে এত গভীর রাইতে।
जरा कभी ना देखिले जो भी है तुम भी है, तेरे ख्याल कर दिया जिस्म को हर घड़ी।
অথচ তুমি অথচ তুমি
তুমি কোনোদিনই বুঝবে না,
ভাইজান 500 টাকা ভাঙতে দেওয়া যাবে ভাইজান?
তুমি কোনোদিনই বুঝবে না। তোমার সারাটা দিন মেঘিলা আকাশ। যারা যারা এখন ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, সবাই সাবস্ক্রাইব করে দেন। তুমি কোনোদিনই জানবে না। ওহে কি করিলে বলো। সবাই সবাই সাবস্ক্রাইব করেন, সবাই সাবস্ক্রাইব করে দেন, সবাই সাবস্ক্রাইব করে দেন। যারা যারা সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করে ফেলবেন। কে কোথা থেকে যুক্ত হয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন সবাই।
কে কোথা থেকে যুক্ত হয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। 44 জন রাইট now watching, 44 John right now watching. সবাই একটু সাবস্ক্রাইব করে দেবেন ইউটিউব চ্যানেলটা, সবাই সাবস্ক্রাইব করে দেবেন, সবাই সাবস্ক্রাইব করে দেবেন ইউটিউব চ্যানেলটা, সবাই একটু লাইভে রিয়াকশন করে দেবেন, সবাই একটু লাইভে রিয়াকশন করে দেবেন এবং পেজটা ফলো করে দেবেন, আর ইউটিউব চ্যানেল সব সাবস্ক্রাইব করে দেবেন, সবাই একটু সাবস্ক্রাইব করে দেন। 5042 জন আছেন সাবস্ক্রাইবার, 5042 জন আছেন। দেখি এই লাইভটা শেষ করার পর কয়টা বাড়ে, কয়টা বাড়ে এই লাইভটা শেষ করার পর। ওহে কি করিলে বলো পাইব তোমারে, তুমি কোনোদিনই বুঝবে না তুমি যে আমার। 5042টা সাবস্ক্রাইবার, 5042টা সাবস্ক্রাইবার, দেখি কয়টা বাড়ে, দেখা যাক।
Thank you so much. তুমি thank you. হৃদয় ভাঙার গর্জন, চুদলিং প, thank you so much, thank you so much. সবাই একটু রিয়াকশন দিন, সবাই একটু রিয়াকশন দিন, যারা যারা আসেন সবাই একটু রিয়াকশন দিন।
মানে কি যে একটা অবস্থা। $113 লাইনের মধ্যে $17 দিব হলো ফ্রি, $25-এ 5 লাখ। একদিনে শেষ হয়ে যাবো এটা। রাস্তা কি করতে পারবো? কেমন হইব? 5 লাখ 25,000 হয়েছে কেমন ধুমধাম যদি হয়ে তো গা। Shit, man. License music is available. Grow your reach. Thank you so much.
সোহান ইসলাম ক্যামেরা দেখায় ভাব ও ইয়েস ইয়েস, ঠিক আছে, thank you বোঝার জন্য, বোঝার জন্য ধন্যবাদ। স্বার্থপরে দুনিয়ায় কাউকেই পাশে পাবেন না, কাউকেই না, কাউকেই না। 9 of 9 apply this post. Down, down, sharing, saving. 45 John, 45 John right now watching, 45 John right now watching. সবাই একটু রিয়াকশন দিয়ে দেবেন, সবাই একটু রিয়াকশন দিয়ে সবাই একটু সাবস্ক্রাইব করে দেবেন, সবাই একটু সাবস্ক্রাইব করে দেবেন, সবাই একটু সাবস্ক্রাইব করে দেবেন। 45 জন right now. Okay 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 okay. YouTube চ্যানেলে আচ্ছা, আইফোন কি ফুটা দেখতেছি নি? হ্যাঁ হ্যাঁ ভাই, এই যে দেখেন, এই যে, এই যে ভাই এত আপনি ভালো বুঝেন তো ভাই, আপনার মাথা তো খুব জ্ঞান, আপনার ক্যামেরা দেখাচ্ছে ভালো, খুব জ্ঞান ভাই আপনার মাথায়। अच्छा चलता हूँ, दुआओं में याद रखना। হ ভাই, আইফোন ফুটপাত থেকে নিছি, বুঝছেন? আইফোন ফুটপাতের থেকে নিছি। আপনার লাগবে নি বলেন, অ্যাড্রেস দেন, পাঠাই দিম নে। কয়টা লাগবে বলেন, কয়টা লাগবে? সবাই ইউটিউব সাবস্ক্রাইব করে দেবেন, সবাই একটু সাবস্ক্রাইব করে দেবেন। ও ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। আমার চার্জ নাই ফোনে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।